অফার অফার অফার, ধামাকা অফার নিয়ে চলে আসলো ঢাকা এন্টারপ্রাইজ। এই প্রথম এত কম দামে, এর আগে কখনো এরকমের দামে আপনারা পান নাই। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য, আপুদের জন্য, বেসিক্যালি আপুদের জন্য নিয়ে আসলাম একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা কিনা হলো আপনার ঢিপ চুলা।
এগুলো তো আপনার কত সারা মাস যদি ওভেন কিন্তু কেউ রাফ ইউজ করে না আপা, এই জন্য কারেন্ট বিলটা মেনশন করা যায় না।
ঢিপ চুলা বলতে কারণ হচ্ছে কি, অনেক চুলায় আপনার নর্মালি ফ্ল্যাট হয়, ফ্ল্যাটের কারণে আপনাদের এই যে হাঁড়িগুলো আছে দেখতে পাচ্ছেন, এই হাঁড়িগুলো ইউজ করা যায় না, অ্যালুমিনিয়ামের হাঁড়িগুলো ইউজ করতে পারে না।
আমি রাফ এন্ড টাফ এক বেলা বা দুই বেলা, এটা তাহলে এক ঘন্টা করে যদি সারা মাস ব্যবহার করেন 30 ঘন্টা, সেক্ষেত্রে আপনার 250 থেকে 300 টাকা বিল আসতে পারে।
এর জন্য আমি সবচেয়ে বেটার কোয়ালিটির ভিতরে আপনাদের জন্য নিয়ে আসলাম ডিজনি ব্র্যান্ডের এই চুলাটা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, ডুয়েল ফ্যান, ইনভার্টার টেকনোলজি সহকারে এই চুলাটা ওয়াটারপ্রুফ রেজিস্ট্যান্ট সহকারে আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে।
কারণ হলো সেন্সর সহ।
অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দয়া করে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে দেখেন লেখা আছে 85% cost saving, 85% energy saving, model নাম্বারটা এখানে দেওয়া আছে। আর ইনভার্টার টেকনোলজিটা এখানে দেখেন সুন্দর মতো লেখা আছে ইনভার্টার টেকনোলজি সহকারে। আবার আপনার প্রোডাক্টের গায়েও লেখা আছে সুপার ইনভার্টার। তো এর মাধ্যমে আপনার বিদ্যুৎ বিলটা সম্পূর্ণভাবে কম আসবে। আর সবচেয়ে মেন আকর্ষণ যেটা, এটা ওয়াটটা হলো 2200 ওয়াট। আর একটা কথা বলে রাখি, আপনারা অনেক চুলা দেখছেন, অনেক চুলা কিন্তু এই পাতিলাগুলো ইউজ করা যায় না, কারণ এটা হয় আপনার রাউন্ড শেপের, এজন্য যেটা হলো আপনার প্লেন টাইপের ওই চুলাগুলো এগুলো বসে না, এজন্য নিতে হয় আপনার এই চুলা। আর এই চুলার বিশেষত্ব কি, আপনার অনেকগুলো হয় সাইডগুলো হয় প্লাস্টিকের, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাসেস বডির, কোনো জং মরিচা কোনো রকমের মানে ক্ষতি হওয়ার কোনো চান্স নেই, যেরকমের আছে এরকমই থাকবে সবসময়। আপনি চাইলে এখানে একটু তেল দিয়ে আপনি চাইলে এটার উপরে ডিম ভাজতে পারবেন, কোনো সমস্যা হবে না, কিন্তু না ভাজাটাই উত্তম। আপনি চাইলে পাতিলা দিয়ে তারপর ডিম ভাজবেন, ভাজা পোড়া করবেন, অল এভরিথিং করবেন। মানুষ দেখবেন কি এখানে ডিম ভাজা দেখায়, তারপর মাছ ভাজা দেখায়, করা যাবে, কিন্তু এটার কারণে আপনার গ্লাসটার ক্ষতি হতে পারে, এটা টেম্পারটা একটু কমতে পারে। তো ওই ক্ষেত্রে আপনারা ইউজ করবেন কি পাতিলা দিয়ে ইউজ করলে জিনিসটা বেটার হয়। আর এটা পানি পড়লে বা ভাতের মার পড়লে যে 8-3 বা শর্ট, এগুলোর কোনো অপশনই নাই, একদম সম্পূর্ণ একটা হাই কোয়ালিটির চুলা। এটা ব্র্যান্ডটা আপনাকে যদি একটু দেখাই দিই, Disney change modern life. আপনার ডিজনি একটা ব্র্যান্ড হলো ইটালিয়ান ব্র্যান্ড, ডিজনি ব্র্যান্ডটাই হলো ইটালিয়ান ব্র্যান্ড, মাল্টি ফাংশন, মাল্টি। আর যদি দেখাই দিই, এখানে দেখেন সব রকমের পাতিলা দিয়ে আপনি চাইলে এটা রান্না করতে পারবেন। ডুয়েল ফ্যান, মানে নিচের যে ফ্যান দুইটা থাকবে, এই ফ্যান হলো দুইটা। একটু যদি দেখাই দিই আপনাদেরকে, একটুখানি সময় দিবেন আমাকে। এই যে দেখেন, এই একটা ফ্যান প্লাস হলো এই একটা ফ্যান, দুইটা ফ্যান। আর ওয়াটটা যদি দেখাই দিই, এই যে দেখেন 2200 ওয়াট সুন্দর মতো লেখা আছে, ইনফ্রারেড কুকার আর ডিজনি লেখা আছে, এখানে সুন্দর করে লেখা দেওয়া আছে। তো আপনার ডিজনির প্রোডাক্ট কেনার সম্পত্তি কেনা একদম সমান কথা, কারণ এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা সুন্দর ম্যানুয়াল, যেটার মাধ্যমে এটা কিভাবে ইউজ করতে হয়, কি কি করলে ভালো হয় দেওয়া আছে। আর সাথে পেয়ে যাচ্ছেন ওয়ারেন্টি পেডটা। এই যে দেখেন, এখানে ফুলফিল করে আপনি ডিজনির অফিসিয়াল ভাবে এটা ওয়ারেন্টি গ্যারান্টি নিতে পারবেন যে কোনো সার্ভিস সেন্টার থেকে। আর এটা সম্পূর্ণ রিজনেবল প্রাইসে রাখবো। আর এটা কয়েলের জন্য পাচ্ছেন আপনারা 2 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি। 2 বছরের ভিতরে যদি কয়েল জ্বলে যায়, নষ্ট হয়ে যায়, আমরা চেঞ্জ করে দিব। সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। তো আমি মনে করি আপনারা সচরাচর বাজার থেকে যেসব চুলাগুলো কিনেন নন ব্র্যান্ডেড, তো ওইগুলা থেকে বিরত থেকে আপনি যদি এই ডিজনি ব্র্যান্ডের এই চুলাটা নেন অনেক ভালো হবে। এটার মাধ্যমে আপনি চাইলে আপনাদের এলাকায় যদি ডিজনির কোনো শোরুম থাকে ওইখান থেকে আপনি সার্ভিসটা নিতে পারবেন। আর আমাদের পাশাপাশি অনেকে চায় যে গ্যাস সেফটি ডিভাইস, আপনার রেগুলেটর চায় আর কি, অনেকে সিলিন্ডারে রান্না বান্না করে, এজন্য আমাদের কাছে এই প্রোডাক্টটাও এখন অ্যাভেলেবেল আছে একদম রিজনেবল প্রাইসে, মাত্র 1380 টাকায় আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এখানে দেখেন এই প্রোডাক্টটা, যে আপনার ডিজনি ব্র্যান্ডের যে চুলাটা ইনফ্রারেড, এটা যদি নেন এটা সম্পূর্ণ রিজনেবল প্রাইস রাখবো মাত্র 5800 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে যাবে। ওই ক্ষেত্রে 500-1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাল হাতে পাওয়ার পর আপনারা দিতে পারবেন। তো সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর ভিডিও কলের মাধ্যমে অবশ্যই মালটা দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেন আপনি অ্যাডভান্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।